হ্যালো এভরিওয়ান, তো গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের অনেকেরই যে কোশ্চেনটা ছিল যে ভাইয়া আমাদের ফিজিক্স কোশ্চেনটা হার্ড ছিল, বায়োলজি খুব একটা ভালো পারি নাই, বাংলাতেও প্রবলেম হয়েছে, তো এবছর কত মার্ক পেলে চান্স হবে, ঠিক আছে? তো এটা নিয়ে কথাবার্তা বলবো। তো তার আগে আমরা প্রশ্নটা দেখে নিই যে প্রশ্নটা এবছর কেমন হয়েছে, একটা ওভারভিউ তোমাদেরকে দিয়ে দিই যে প্রশ্নটা এবছর কেমন হয়েছে জিএসটি, ঠিক আছে? তো আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা কিন্তু সবাইকেই দাগাতে হয়েছে, অর্থাৎ এটা কিন্তু আবশ্যিক ছিল। তো ফিজিক্সের ক্ষেত্রে যদি প্রশ্নটার দিকে তুমি যদি তাকাও, পুরা কোশ্চেনটা কিন্তু ম্যাথ নির্ভর ছিল, অর্থাৎ ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেন বেশি ছিল, থিওরি কোশ্চেন ছিল না বললেই চলে। তো ম্যাথের প্রতি তারা কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে। তো যারা হ্যান্ড ক্যালকুলেশনে আগে থেকে ভালো ছিল এবং যারা প্র্যাকটিস বেশি পরিমাণে করেছো ফিজিক্সের ক্ষেত্রে, তাদের জন্য কোশ্চেনটা কিছুটা ইজি হয়েছে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছেই ফিজিক্স কোশ্চেনটা কিন্তু অনেক বেশি হার্ড হয়েছে। এবং টাইমেরও এখানে একটা ব্যাপার আছে, এক ঘন্টার মধ্যে এতগুলা সাবজেক্ট মাথায় নিয়ে আসলে পারফর্ম করাটা কিন্তু অনেক টাফ। তো সেক্ষেত্রে ফিজিক্স কোশ্চেনটাকে কিন্তু আমরা হার্ড বলতে পারি, ঠিক আছে? এরপর কেমিস্ট্রি, কেমিস্ট্রি কেমিস্ট্রির বেশ কিছু কোশ্চেন ছিল যেটা হাজারি স্যারের বই থেকে ডিরেক্ট তারা তুলে দিছে, এমসিকিউ থেকে কমন আসছে, এবং বাকি যে কোশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু দাগানো বইয়ের যে এরিয়াগুলো ছিল ওগুলো থেকে আসছে। তো কেমিস্ট্রি কোশ্চেনটাকে আমরা এভারেজ বলতে পারি, কেমিস্ট্রিতে ভালো মার্ক উঠা উঠানো কিন্তু পসিবল, ঠিক আছে? এরপর আসো হায়ার ম্যাথ। হায়ার ম্যাথ এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে হায়ার ম্যাথের আমরা যে কমন টাইপগুলো বা আমরা যেভাবে প্রেডিক্ট করেছিলাম কোশ্চেনটা কিন্তু ওইভাবে আসছে, ঠিক আছে? দু একটা কোশ্চেন বাদে ম্যাক্সিমাম কোশ্চেনই কিন্তু আমাদের আয়ত্তে ছিল এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু ওরকম কোনো মানে ইলজিক্যাল কোনো ব্যাপার স্যাপার ঘটে নাই। তো আমি হায়ার ম্যাথের ক্ষেত্রে বলবো যারা টাইপগুলো কমপ্লিট করে গেছো তাদের কিন্তু ম্যাথে কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? তুমি যদি এনাফ পরিমাণ টাইপগুলোর উপরেই যে কয়েকটা ম্যাথ ছিল সেগুলো যদি প্র্যাকটিস করে যেয়ে থাকো তাহলে তোমার আশা করছি ম্যাথটা নিয়ে অতটা তোমার প্যারা হয় নাই ভর্তি পরীক্ষার হলে। এবার আসো যে সব থেকে ইন্টারেস্টিং যে ফ্যাক্ট সেটা হইলো আমাদের বায়োলজি। তো বায়োলজির ক্ষেত্রে এবার একটু আলাদা ডাইমেনশন দেখা গেছে যে তারা কিন্তু বেশ কিছু চ্যাপ্টার ছিল যেগুলো আমরা তোমাদেরকে আগে বলেছিলাম এবং সাজেশন ক্লাসগুলোতে বলেছিলাম যে তারা এবছর এক দুই চার এই চারটা মানে তিনটা চ্যাপ্টার থেকে কিন্তু ঢেলে কোশ্চেন করে দিয়েছে। এরপর এক এবং দুই অর্থাৎ প্রাণীর শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি এগুলো থেকে কোশ্চেন ছিল। প্রাণীর পরিচিতি থেকে অনেক সহজ কোশ্চেন ছিল, বাট প্রাণীর শ্রেণীবিন্যাস থেকে যে কোশ্চেনটা ছিল সেটা একটু উইয়ার্ড, কারণ উদাহরণ আমরা সবাই পড়তে চাই না বা মনেও থাকে না। তো সেক্ষেত্রে তারা যে কোশ্চেনগুলো করেছে সেগুলো কিন্তু আমাদের যে কমন যে এরিয়াগুলো সেগুলো থেকেই তারা করেছে এবং বিজ্ঞানীর নাম পর্যন্ত কিন্তু বায়োলজিতে এসেছে। তো বায়োলজির ক্ষেত্রে কিছু কোয়েশ্চেন ছিল খুবই ইজি এবং কিছু কোয়েশ্চেন ছিল যেগুলো একটু তোমার হচ্ছে স্ট্যান্ডার্ড বলা যায়, যে তুমি যদি একটু ভালো মতো না পড়ো, বইটা না ঘেটে পড়ো তাহলে কিন্তু তুমি পারবা না, ঠিক আছে? তো বায়োলজির কোয়েশ্চেনটা আমি বলবো যে এটা স্ট্যান্ডার্ড, অর্থাৎ সহজ না কঠিনও না। এবার হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে আমরা যতটুকু আমরা হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার করতে চেয়েছিলাম, যেভাবে অ্যান্সার করতে চেয়েছিলাম অনেকেই ওইভাবে অ্যান্সার করতে পারি নাই, যতটুকু সহজ আসার কথা ছিল অতটুকু কিন্তু সহজ আসে নাই। বাংলার ক্ষেত্রে তারা কিন্তু বেশি জোর দিয়েছে মুখস্থ অংশগুলোর প্রতি, ঠিক আছে? পরিভাষা, এরপর তোমার যে উচ্চারণগুলো রয়েছে সেগুলোর প্রতি কিন্তু তারা বেশি গুরুত্ব দিয়েছে। এবং বাংলা প্রথম পত্রে আমাদের বেশ কিছু জায়গা ছিল যেগুলোতে থেকে তারা কোশ্চেন করে নাই, বরঞ্চ তারা কোশ্চেন করেছে যে এটা কোন ভাষা থেকে এসেছে, বুমেরাং একটা প্রশ্ন ছিল। তো এই কোশ্চেনগুলো আমরা যদি ওভারঅল চিন্তা করি বাংলার ক্ষেত্রে কোশ্চেনটা কিন্তু ইজি ছিল না, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে কোশ্চেনটা কিন্তু ইজি ছিল না। তো এরপর আসো যে ইংরেজি নিয়ে একটু কথা বলি। ইংরেজির ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, যেটা তোমাদেরকে আগে বলেছিলাম যে এগুলো থেকে কোশ্চেন আসবেই, এটা হলো জিএসটি স্ট্যান্ডার্ড। তো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড এসেছে, প্রিপোজিশন এসেছে, ফিল ইন the blank এসেছে। তো ইংলিশের ক্ষেত্রে কোশ্চেনগুলো এরকম ছিল যাদের ভোকাবুলারিটা অনেক ভালো ছিল তারা কিন্তু ইজিলি তোমার ইংলিশে ভালো করতে পারবে, ঠিক আছে? তো আমি যদি পুরা জিনিসটাকে সামারি করি যে ওভারঅল প্রশ্ন কেমন হয়েছে, প্রশ্ন আমার আমার দিক থেকে কোশ্চেন কিন্তু কঠিন হয়েছে, ঠিক আছে? তো আমরা যতটুকু ভেবেছিলাম সবাই যে বলতেছে যে কোশ্চেন ইজি হবে ইজি হবে, কোশ্চেন কিন্তু ওরকম ইজি হয় নাই। তো সেক্ষেত্রে তোমার এখন যে চিন্তার বিষয় থাকবে সেটা হলো ভাইয়া কত মার্ক লাগবে চান্স পেতে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। কারণ প্রশ্ন কঠিন হোক সহজ হোক সিট কিন্তু ফাঁকা যাবে না, ঠিক আছে? জিএসটিতে প্রত্যেক বছরই দেখা গেছে যে স্টুডেন্টরা ভর্তি হয়, হয়তো বা ওয়েটিং থেকে তুমি চান্স পাবা সেটা পরবর্তী ইস্যু, বাট সিট যেহেতু ফাঁকা যাবে না তো প্রশ্ন কঠিন হোক সহজ হোক কোন মার্কটা পেলে আমি সেফ জোনে থাকবো এটা কিন্তু তোমার জানা জরুরি। তো প্রথমে আসো যে কত মার্ক লাগবে এবছর চান্স পেতে। তো আমার যেটা ভার্ডিক্ট সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যারা আছো তারা কিন্তু ইজিলি একটা সাবজেক্ট পাওয়ার দাবিদার এবছর। যেহেতু এর আগের বছরের কোশ্চেন যদি তুমি দেখো তার থেকে এবছরের কোশ্চেনটা কিন্তু হার্ড হয়েছে। তো সেক্ষেত্রে তুমি এতটুকু চিন্তা করতে পারো যে কোশ্চেন যেহেতু এবছর টাফ হয়েছে এবং সবার কাছে এই জিনিসটা এরকম না যে তোমার কাছে জিনিসটা কঠিন লাগছে, সবার কাছে কিন্তু কঠিন লাগছে, তো সেক্ষেত্রে মার্কটা কিন্তু সবারই কমবে। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকলে তোমার একটা কিন্তু সুযোগ সৃষ্টি হবে যে তুমি একটা মানে সাবজেক্ট পাবা। এরপর যারা কোটাতে আসো, কোটাতে অনেক কম মার্কে চান্স হয় ভাই, কোটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে, ওইটা নিয়ে কথা বলবো না, because maximum student কিন্তু জেনারেল থেকে বিলং করে, তো সেক্ষেত্রে আমি জেনারেল মার্কটা বলতেছি। তো এরপর একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যারা থাকবা তারা ইজিলি একটা ভালো সাবজেক্ট তুমি পাবা। এখন ভার্সিটিটা এখানে একটা ফ্যাক্ট, আমি এটা নিয়ে একটা সামনে একটা ভিডিও দিব যেখানে তোমাদের কোন ভার্সিটিতে আসলে অ্যাপ্লাই করা উচিত বা কোন ভার্সিটিগুলোতে আসলে কত মার্কে চান্স হয় সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও থাকবে, because এবছরের কোশ্চেনটা দেখে কিন্তু আমরা ওইটার সাথে মিলা মিলাইছি এবং সেক্ষেত্রে তোমার জন্য কোন ভার্সিটিটা বেটার হবে আমরা কিন্তু সেটা নিয়ে কথাবার্তা সামনে বলবো। এরপর আসলে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এটা তো বলেই দিলাম যে এইটার মধ্যে থাকলে তোমার তোমার ভালো একটা সাবজেক্ট আসবে। তবে ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তোমার যদি মার্ক থাকে তোমার পছন্দের ভার্সিটিতে তুমি কিন্তু চলে যাইতে পারবা, ঠিক আছে? ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকলে তোমার পছন্দের যে ভার্সিটিগুলো থাকবে সেগুলোতে তুমি চলে যেতে পারবা। হয়তোবা সাবজেক্ট যেরকম চাচ্ছিলা ওই রকম হয়তোবা আসবে না প্রথম দিকে, বাট পরবর্তীতে যেহেতু চারটা মাইগ্রেশনের কথা বলা আছে তো ইজিলি কিন্তু তোমার এখানে মাইগ্রেশন হবে। এবং পঞ্চাশ থেকে ষাট এই মার্কটা যারা পাবা তারা ইজিলি একটা ভালো জোনে আসো। এখন এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টই দাগাইছো তাদের ক্ষেত্রে এই জিনিসটা সত্য। যারা বাংলা দাগাইছো, ধরো তুমি কথার কথা ম্যাথ স্কিপ করে তুমি এখানে বাংলাটা অ্যান্সার করছো, তো বাংলা অ্যান্সার করলে তোমাকে এখানে কিন্তু তিন থেকে চার মার্ক বেশি পাওয়া লাগবে, কারণ মেরিট পজিশনটা কিন্তু তোমাদের এভাবে কাউন্ট হয়। বাট সাবজেক্টের ক্ষেত্রে যারা ম্যাথ দাগাইছে তারা কিন্তু বেনিফিট পাবে, তারা যে সাবজেক্টগুলো আছে ম্যাথ রিলেটেড বা হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে তারা কিন্তু সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তুমি কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। তো যারা বাংলা দাগাইছো তাদের মার্কটা একটু বেশি লাগবে। আমি যে মার্কগুলোর কথা বললাম সেখান থেকে তোমাকে তিন থেকে চার নাম্বার করে বেশি তোলা লাগবে। ইংলিশের ক্ষেত্রেও জিনিসটা সেম, ইংলিশের ক্ষেত্রে দাগাইলে যে তুমি খুব বেশি বেনিফিট পাচ্ছ ব্যাপারটা কিন্তু এরকম না। তবে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইছো তারা নিশ্চিন্তে থাকো, তোমার এই যে মার্কটা বললাম তুমি যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকো তোমার ওয়েটিং থেকে তুমি একটা না একটা ভার্সিটিতে একটা না একটা সাবজেক্ট পাবা। আর যারা ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছো তারা ইজিলি হচ্ছে, আমি জানি তোমরা অনেকেই কোশ্চেন কোশ্চেনের সাথে তোমাদের অ্যান্সারগুলো, অ্যান্সার শিট তোমরা অনেক জায়গায় পেয়েছো, সেগুলো মিলাইছো, তো তুমি জানো যে তুমি কত মার্ক পাবা, তাও একটা তুমি আইডিয়া করে রাখছো। তো ওই আইডিয়ার ভিত্তিতে আমি বললাম ছেচল্লিশ থেকে পঞ্চাশ এবং পঞ্চাশ থেকে ষাট যারা থাকবা তারা ইজিলি কিন্তু তোমার মন মতো যে সাবজেক্ট আছে সেটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে। এবছর কোশ্চেন কঠিন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মার্কটাও কিন্তু কমে আসবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই যে ভাই আমার মার্ক এত কম আমার কি চান্স হবে কিনা। হ্যাঁ, তুমি তুমি সুন্দরভাবে হচ্ছে ভার্সিটিগুলো চয়েস দিবা, সাবজেক্টগুলো চয়েস দিবা, যাতে করে, কারণ রেজাল্ট তোমাদের খুব শীঘ্রই বের হয়ে যাবে। তারপরে তোমার কাজ হবে যে তোমার কিন্তু বুঝে শুনে সাবজেক্টগুলো চয়েস দিতে হবে যাতে তোমার একটা ভার্সিটি একটা সিট নিশ্চিত হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা কৃষির জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করেছো, যেহেতু কৃষি ভর্তি পরীক্ষা সামনে বিশে জুলাই, তো তোমরা যদি কৃষিতে একটা ভালো রেজাল্ট করতে পারো তাহলে কিন্তু তোমার এই গুচ্ছের যে খারাপ পরীক্ষা দেওয়ার যে একটা শোক সেটা কিন্তু থাকবে না। তো কৃষি গুচ্ছের জন্য এখন থেকে ভালো মতো প্রিপারেশন স্টার্ট করো। আমাদের কৃষি গুচ্ছ এক্সাম ব্যাচ স্টার্ট হয়েছে এবং এটা ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত চলবে এবং আমরা তোমাদের সব সময় সাথে থাকবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।